দশটা 800 টাকা ভাই, দশটা 800 ভাই, দশটা 800 ভাই, দশটা থ্রি পিস 800 টাকা ভাই।
কি ভাই? 10টা আজ আপডেট।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, জরির মধ্যে।
ও ও
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা। চলো এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখলে চায়া থাকতে হবে ভাই।
দেখেন ভাই, ও
এটা হচ্ছে আপনার 2600 টাকা ভাই।
এ ভাই সত্যি তো ভাই এগুলো ভাই।
সত্যি ভাই, এই যে সব পাইকারি কালেকশন, পাইকারি ধামাকা অফার দিতেছি। এবার আমরা কালেকশন গুলো নিই, কাস্টমার প্রত্যেকটা ইউজ পরিমাণে চায়, কিন্তু সবাই যে আগে নেয় তাদেরকে দিতে হয়, পরে কিন্তু আমরা দিতে পারি না ভাই। এই যে একটা কালেকশন দেখেন ভাই, যত মোটা যত লম্বা হোক সবাই ইউজ করতে পারবো ভাই।
ওরে ভাই দেখেন,
10টা আপনি 3200 ভাই, পুরা ফুল গর্জেস কাজ করা হবে।
3200 টাকা ভাই।
এই দেখেন হাতায় সহ কাজ হবে, কেউ কোনো দোকানদার পারবে না হাতায় সহ কাজ করে। থ্রি 10টা আপনার মাত্র 3500 টাকা, 3900 ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা দেখেন, ওরে ভাই,
10টা হইতেছে আপনার 5200 টাকা। আরো আছে 200, 100 ভাই, 300। এই যে ইন্ডিয়ান কালেকশন মাত্র 200, 200, 150 ভাই, 300। এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে পুরা এসি কটন ভাই, গরমের আরাম, যে কাপড় আদি ভাই সে বুঝবো ভাই। ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে একটা কাজ দেখেন ভাই, এটার কাপড়টা যে ধরবো পুরোটা হচ্ছে বেক্সি বয়েল ইন্ডিয়ান নেটের মধ্যে ভাই।
এই যে দেখেন ভাই, ও
এটা হচ্ছে 4 পিস, এটা দেখেন এই যে এরকম হবে, ফলসের কাপড় দেওয়া আছে জি।
ও ফলের কাপড় একদম কমপ্লিট।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ডিজিটাল, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অরিজিনাল পাকিস্তানি জমজমের ভাই।
ও ও আপুদের ক্রাশ।
এই যে একটা মাল দেখেন ইন্ডিয়ান বিবেকের ভাই জি।
এই যে দেখেন, ও ইন্ডিয়ান বিবেকের, হ্যাঁ ও রে ভাই,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, পুরো সামনে পিছনে হাতা সহ, যেটা কিন্তু হাতার কাপড়। এতবার দেখাই ভাই, ইন্ডিয়ান মাল সবসময় রাখতে পারি না, শেষ হয়ে যায় ভাই, কাস্টমার কারাকারি অফার চলে এগুলোর মধ্যে। এই যে একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা মাল ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান সব জর্জেটের ভিতরে তাই না ভাই? ওরে জর্জেটের ভিতরে দেখেন কালেকশন দেখেন, ও
জর্জেট, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে ভাই, সুতা ফালানোর জায়গা নেই। এই যে একটা দেখেন ভাইরাল কালেকশন ভাই, এটার মধ্যে 8টা কালার আছে ভাই।
আনকমন দেখেন, ও
আস্তানি চিননের মধ্যে একটা মাল দেখেন ভাই, এটা কিন্তু হাতা সহ কাজ হবে ভাই।
ওরে ভাই,
এই যে একটা দেখেন ভাই, 10টা মাত্র 800 টাকা ভাই।
এই যে দেখেন, হ্যাঁ
আরেকটা কালেকশন বাটিকের মধ্যে ভাই, 10টা আপনার 2500 টাকা ভাই।
বাটিকের মধ্যে
এটা হচ্ছে 10টা 3900 টাকা ভাই, 10টা 3900 টাকা ভাই।
10টা 3900 টাকা।
এই যে একটা দেখেন ভাই, গরমের আরাম বাটিকের মধ্যে ভাই।
ওরে ভাই, সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কি দাম আছেন ভাই?
ভাই কারাকারি অফার লইছি ভাই, 10টা 800 টাকা ভাই, 10টা 800 ভাই, 10টা 800 ভাই, 10টা থ্রি পিস 800 টাকা ভাই, 10টা আপনার 1900 টাকা ভাই, 10টা হচ্ছে আপনার 2500 টাকা ভাই, 10টা হচ্ছে আপনার 2600 টাকা ভাই।
কি ভাই কি ভাই? এই ভাই কি করেন ভাই? 10টা 800 টাকা ভাই, 1900 টাকা ভাই, 2500 টাকা ভাই। এ ভাই সত্যি তো ভাই এগুলো ভাই
সত্যি ভাই, এই যে সব পাইকারি কালেকশন, পাইকারি ধামাকা অফার দিতেছি ভাই।
সব ধামাকা পরে ভাই।
10টা 2700 ভাই, ভাই 10টা আপনার 3200 ভাই।
2700 টাকা ভাই, 3200 টাকা ভাই।
জি ভাই, 10টা আপনার মাত্র 3500 টাকা ভাই।
ওরে ভাই কি করে ভাই?
ভাই এই যে লন 10টা হইতেছে আপনার 3900 টাকা ভাই, 10টা 3900 ভাই, 10টা হইতেছে আপনার 5200 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ 3900 টাকা। হ্যাঁ ভাই লক্ষ লক্ষ কালেকশন দেখছি ভাই আপনার এখানে ভাই।
সব ভাই আমাদের পাইকারি ভাই।
আচ্ছা দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি করে রে ভাই?
আরো আছে 200, 100 ভাই, 300। এদিকে ভাই, এই যে ইন্ডিয়ান কালেকশন মাত্র 200, 200, 150 ভাই, 300, 200, এগুলো সব প্রত্যেকটার মধ্যে 200-300 টাকা ডিসকাউন্ট পাইবেন ভাই, সব ডিসকাউন্ট অফার ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব ডিসকাউন্ট থাকবে ভাই। তো দর্শক দেখেন, এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট বলতে গাউসিয়া নাকি ভাই? আর গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু ভাইদের এখানে কিন্তু সব ডিসকাউন্ট পাবেন নাকি ভাই?
জি ভাই, ভুলতা গাউসিয়া। জি ভাই, প্রত্যেকটা কালেকশনের মধ্যে ডিসকাউন্ট পাবেন।
তো ভাই ফার্স্টে সব অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নাম্বার গলি, 93 নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস।
আচ্ছা তো ভাই আজকে ফার্স্টে আমাদের কি কি দেখাবেন ভাই?
ফার্স্ট দেখাচ্ছি ভাই আপনার
ভাই কি কি থ্রি পিস আছে আপনাদের কাছে ভাই?
আমাদের কাছে সব কোয়ালিটি আছে, ইন্ডিয়ান লোন, কাজ করা, বিবেক যা করবেন ভাই সব আছে। এই যে একটা দেখেন ভাই, 10টা মাত্র 800 টাকা ভাই।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ 800 টাকা ভাই।
এটা কিন্তু থ্রি পিস ভাই, ওয়ান পিস না। এই যে ওন্না, সালোয়ার, এই যে জামা থ্রি পিস ভাই, 10টা 800 ভাই।
হ্যাঁ আচ্ছা।
এই যে ভাই 10টা 2500 টাকা ভাই, রং কস গ্যারান্টি।
ওরে ভাই, হ্যাঁ ভাই
10টা থ্রি পিস 2500 টাকা ভাই, 10টা থ্রি পিস 2500, 100% ভাই।
2500 টাকা ভাই। কি করে ভাই দেবেন তো ভাই?
দোকানে এসে চেক করে পরে নিবেন ভাই।
আচ্ছা এই যে কালেকশন দেখেন, ওরে ওরে ভাই 2700 টাকা।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, 10টা মাত্র 2700 টাকা ভাই, 10টা 2700 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন সব। এই যে কালেকশন দেখেন, কি কালেকশন ভাই এটা ভাই?
ভাই এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, 10টা আপনার 2700 টাকা ভাই, 10টা থ্রি পিস 2700, খুচরা মূল্য 280 টাকা ভাই।
2700 টাকা 10টা ভাই। আচ্ছা
এই যে লন আরেকটা কালেকশন বাটিকের মধ্যে ভাই, 10টা আপনার 2500 টাকা ভাই, 10টা 2500 টাকা ভাই।
বাটিকের মধ্যে 2500 টাকা 10টা ভাই।
এই যে দেখেন খালি ভাই, সব ধামাকা আনকমন একটা জিনিস নিয়েছি ভাই।
ওকে কালেকশন দেখেন সব। ওকে দেখেন ভাই, এটা ভাই
এটা হচ্ছে 10টা 3900 টাকা ভাই, 10টা 3900 টাকা।
10টা 3900 টাকা।
সিঙ্গেল পিস হচ্ছে 390 টাকা ভাই। এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রিন্ট সামনে পিছনে হাতা সহ ডিজিটাল প্রিন্ট হবে ভাই।
আচ্ছা ওকে।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, পুরো আরি কাজ হবে ভাই, সামনে পিছনে। ওড়নাটা শুধু একবার দেখেন ভাই, ওড়নাটা অসাধারণ একটা ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ হবে ভাই, ওড়নার মধ্যে আরি কাজ হবে।
ওরে ভাই 5 না জন্য
এটা হচ্ছে 450 টাকা ভাই, 450 টাকা ভাই।
450 টাকা। আচ্ছা কাস্টমার সব ডিজাইন থেকে এক পিস নিতে পারবে নাকি ভাই?
এই যে এক পিস করে নিতে পারবো, প্রতি ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবো ভাই।
আচ্ছা ওরে ভাই
এই যে একটা দেখেন ভাই, গরমের আরাম বাটিকের মধ্যে ভাই। এই যে খালি প্রিন্ট গুলো একবার দেখেন, বিসমিল্লাহ মানে কিন্তু আনকমন ভাই, কোনো জায়গায় ঘুরে পাইবো না ভাই। আর এটা প্রাইস হচ্ছে আপনার 520 টাকা ভাই, 520 টাকা ভাই।
মাশাআল্লাহ 520 টাকা। হ্যাঁ
10টা হচ্ছে আপনার 4200 টাকা। এই যে একটা দেখেন ভাই, অসাধারণ ওড়নাটা দেখছেন।
10টা 4200 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন।
এই যে ভাই আমাদের ভাইরাল একটা কালেকশন ভাই, জি ভাইরাল একটা কালেকশন ভাই, কালা চশমা এটা দেখেন একবার শুধু।
ওরে ভাই ভাইরাল। হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
কালা চশমা 650 টাকা। হ্যাঁ
তারপরেও যারা আসবে দোকানে তাদের জন্য সামথিং কিছু ডিসকাউন্ট থাকবে ভাই, জি ভাই আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে ভাই। এই একটা মাল দেখেন ভাই, এটা খুব ভাইরাল ভাই, আপডেট।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, জরির মধ্যে, এটার প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা ভাই।
ও ও
পুরা গাউসিয়া জয় জায়গায় যান সব জায়গায় 520 করে আমরা দিতেছি মাত্র 450, মাত্র 450 শুধু কাস্টমারদের জন্য ভাই, নিয়ে বিক্রি করবা লাভ করবো ভাই।
দিয়ে দিয়েছেন ভাই।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, এটা ওড়নাটাও কিন্তু আপনার কাজ করা হবে ভাই, ওড়নাটার মধ্যেও আরি কাজ করা হবে। এটার প্রাইস দিতেছি মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা।
450 টাকা। হ্যাঁ ওকে এই যে দেখেন, ওরে ভাই
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ডিজাইনগুলো শুধু একবার দেখেন। এটা হচ্ছে আপনার 520 টাকা ভাই, 520 টাকা ভাই।
520 টাকা। হ্যাঁ আচ্ছা
তারপরেও যারা দোকানে আসবে সামথিং কিছু ডিসকাউন্ট থাকবে ভাই। এটা হচ্ছে অরিজিনাল পাকিজার মধ্যে। এই যে একটা কালেকশন দেখেন ভাই, পুরোটা কিন্তু update collection, new collection, new offer চলতেছে।
এই যে দেখেন, ওকে
এটা হচ্ছে মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা।
মাশাআল্লাহ 480 টাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে পুরো এসি কটন ভাই, গরমের আরাম, যে কাপড় হাত দিবে সে বুঝবো ভাই। এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 520 টাকা ভাই, 520 টাকা।
520 টাকা।
এটার মধ্যে প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনে 6টা 7টা করে কালার হবে ভাই। এই যে দেখেন একবার পাকিস্তানি লোনের মধ্যে যত মোটা যত লম্বা হোক ভাই গুলজামা বানায় পড়তে পারবো।
এই একটা মাল দেখেন ভাই, ওরে ভাই মাল দেখেন সব।
দেখেন আমার দেখাই যায় না এত বড়, এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা। এটা হচ্ছে পার পিস হচ্ছে মাত্র 520 টাকা ভাই, মাত্র 520 টাকা।
520 টাকা পার পিস। হ্যাঁ,
10 পিস হচ্ছে আপনার 5000 টাকা।
5000 টাকা। এই যে মাল দেখেন ভাই, ও
এই যে এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখলে চায় থাকতে হবে ভাই। এটার ওড়নাটা শুধু একবার দেখেন, ওড়নাটা হবে সিকোয়েন্স কাজ করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকা। হ্যাঁ,
800-900 টাকার থ্রি পিস মাত্র 600 টাকা দিতেছি ভাই, 650 টাকা ভাই।
এই একটা মাল দেখেন, এটা তো শুরু কর। এই যে দেখেন, ওরে ভাই দেখেন,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, যত মোটা যত লম্বা হোক সবাই ইউজ করতে পারবো, গুলজামা বানাইতে পারবো। এটা হচ্ছে মাত্র 520 টাকা ভাই, মাত্র 520 টাকা
520 টাকা। ঠিক আছে, ওকে। দেখেন এই যে দেখেন,
ভাই। সিকোয়েন্সের মধ্যে যতবার আমরা কালেকশন গুলো নিই কাস্টমার প্রত্যেকটা ইউজ পরিমাণে চায়, কিন্তু সবাই যে আগে নেয় তাদেরকে দিতে হয়, পরে কিন্তু আমরা দিতে পারি না ভাই। এগুলো হচ্ছে কারাকারি অফার ভাই। এটার প্রাইস মাত্র 650 টাকা ভাই, 800 টাকা থ্রি পিস 650 টাকা, ফুল সিকোয়েন্স করা হবে, ইন্ডিয়ান থ্রি পিস ভাই।
কাড়াকাড়ি অফার 650 টাকা। হ্যাঁ,
এই যে লন আরেকটা কালেকশন দেখেন ভাই, পুরা ফুল গর্জেস কাজ করা হবে।
ও হো,
এই দেখেন হাতায় সহ কাজ হবে, কেউ কোনো দোকানদার পারবে না হাতায় সহ কাজ করে থ্রি পিস, আমরা শুধু বিসমিল্লাহ দিতেছি ভাই।
মাশাআল্লাহ,
এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকা,
যান আরো 50 টাকা ডিসকাউন্ট, 600 টাকা ভাই, 600 টাকা ভাই।
600 টাকা। আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ও
এই যে দেখেন ভাই কালামকারীর মধ্যে একটা থ্রি পিস দেখেন, যত মোটা যত লম্বা হোক সবাই পড়তে পারবো ভাই। এটার প্রাইস হচ্ছে 580 টাকা ভাই, আপনার ভিউয়ারদের জন্য 530 টাকা ভাই, 530 ভাই।
580 টাকা দিয়ে দিয়েছেন ভাই। ওকে, এই একটা মাল দেখেন ভাই, ওরে কালেকশন রে, ওরে কালেকশন দেখেন।
এই যে এই যে একটা কালেকশন দেখেন ভাই, যে কইবো ভাই, যে দেখবো জি ভাই, সব হচ্ছে পাইকারি যারা ব্যবসা করবো তাদের জন্য।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য না ভাই।
এটার প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা ভাই, 520 টাকা মাত্র।
520 টাকা। আচ্ছা, এই যে দেখেন ভাই, ও
এই যে ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে একটা কাজ দেখেন ভাই, এটার কাপড়টা যে ধরবো পুরোটা হচ্ছে বেক্সি বয়েল, সালোয়ার ওড়না পুরোটা বেক্সি বয়েল, 2.5 গজ সালোয়ার হবে, পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
650 টাকা।
ইউজড পরিমাণে কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার হবে ভাই, প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার হবে।
মাশাআল্লাহ।
এই যে ইন্ডিয়ান নেটের মধ্যে একটা মাল দেখেন ভাই, ইন্ডিয়ান নেটের মধ্যে ভাই, এটা হচ্ছে 4 পিস, এটা ফলসের কাপড় দেওয়া আছে, এক্সট্রা কোনো কাপড় কেনা লাগবে না। এই যে দেখেন, এই যে এরকম হবে, ফলসের কাপড় দেওয়া আছে, জি জি পুরোটা দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু কেনা লাগবে না।
ও ফলের কাপড় একদম কমপ্লিট দিয়ে আছে তাই না ভাই?
এটা প্রাইস হচ্ছে 850 টাকা ভাই, 850 টাকা।
850 টাকা।
তারপরে যারা দোকান আসবে তাদের জন্য সামথিং কিছু ডিসকাউন্ট আমরা দিয়ে দিব ভাই, জি আরো ডিসকাউন্ট দিয়ে দিব।
আরো ডিসকাউন্ট দেবেন?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ডিজিটাল, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অরিজিনাল পাকিস্তানি জমজমের ভাই।
ও আপুদের ক্রাশ।
অনেকে বলে যে জমজমের, এই যে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা মালে দেওয়া থাকি, এই যে তারপর আরবি লেখাটা সবসময় দেখে নেবেন, জমজমের মাল আরবি লেখাটা থাকবে ভাই, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 950 টাকা ভাই, 950 টাকা ভাই।
950 টাকা ভাই।
জামা ওড়না পুরোটা বেক্সি বয়েল হবে, বেক্সি বয়েল কাপড় দেখে পরে নিবেন।
ওকে আচ্ছা, এই যে দেখেন পরে এটা না, এই যে দেখেন, ও ইন্ডিয়ান বিবেকের, হ্যাঁ
এই যে একটা মাল দেখেন ইন্ডিয়ান বিবেকের ভাই, জি পুরা বডি গর্জিয়াস কাজ হবে, ওড়না প্রিন্ট হবে ভাই, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা ভাই, 850 টাকা।
850 টাকা। হ্যাঁ এই যে মাল দেখেন ভাই, ও ওরে ভাই দেখেন, যে কোনো আপুদের হবে তাই না ভাই?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ভাই প্রত্যেকটা মালে আরি কাজ করা হবে, দেখছেন পুরোটা আরি কাজ করা ভাই, ওড়নাটাও আরি কাজ করা হবে। একবার ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না হবে। আর এটার প্রাইস দিতেছি মাত্র 1050 টাকা ভাই, 1050 টাকা ভাই।
1050 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে একটা মাল দেখেন ভাই, ইন্ডিয়ান থ্রি পিস। এই যে একটা কালেকশন দেখেন ভাই, পুরো সামনে পিছনে হাতা সহ, যেটা কিন্তু হাতার কাপড়, হাতা সহ কাজ হবে, পুরো বডি সিকোয়েন্স কাজ হবে।
ও রে ভাই, আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। আপনার ভিউয়ারদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, 1150 টাকা ভাই, 1150 টাকা।
1150 টাকা।
এটা ওড়না সহ কাজ হবে ভাই।
আচ্ছা
এই যে ইন্ডিয়ান ফোর পিস, যতবার দেখাই ভাই ইন্ডিয়ান মাল সবসময় রাখতে পারি না, শেষ হয়ে যায় ভাই, কাস্টমার কারাকারি অফার চলে এগুলোর মধ্যে।
ইন্ডিয়ান তাই না ভাই এগুলো?
হ্যাঁ পুরোটা জামা আপনার সিকোয়েন্স করা ভাই, পুরোটা জামা সিকোয়েন্স করা প্লাস ওনার মধ্যে হবে সিকোয়েন্স করা।
যে কোনো আপুদের দেখলে পছন্দ হবে।
এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
ও
আপনার ভিউয়ারদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, 1150 টাকা ভাই, 1150 টাকা বলবো
আচ্ছা এই একটা কালেকশন দেখেন ভাই, দেখছেন ইন্ডিয়ান সব।
ভাই। এই যে একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা মাল ইন্ডিয়ান ভাই। এটা স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে, গলার মধ্যেও কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট হবে ভাই, প্রত্যেকটা ওড়নার মধ্যে গর্জিয়াস প্রিন্ট করা হবে। এটা প্রাইস দিতেছি আমরা মাত্র 1450 টাকা ভাই, মাত্র 1450 টাকা
1450 টাকা এগুলো। আচ্ছা
ভাই। এই যে একটা থ্রি পিস দেখেন ভাই, জর্জেট, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে ভাই, সুতা ফালানোর জায়গা নাই, এত গর্জিয়াস কাজ করে এটার মধ্যে।
জর্জেটের ভিতরে তাই না ভাই? ওরে জর্জেটের ভিতরে দেখেন কালেকশন দেখেন, ও
এটা ওড়নাটা শুধু একবার দেখেন ভাই, যে ওড়নাটা দেখবে সে থ্রি পিস নিতে বাধ্য হবে। আর এগুলোর মধ্যে ভাই লাভ বেশি ভাই, জি এগুলোর মধ্যে 400-500 টাকা চোখ বন্ধ করে লাভ হয়ে যাবে ভাই, চোখ বন্ধ করে লাভ হয়ে যাবে।
লাভ বেশি, চোখ বন্ধ করে।
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 1550 টাকা ভাই, 2000-2500 টাকা সেল করবো ভাই, 2000-2500 টাকা সেল করবো ভাই।
ওকে 1550 টাকা। আচ্ছা ওকে, এই একটা মাল দেখেন ভাই, খুব ভাইরাল ভাই কালেকশন ভাই, আনকমন দেখেন।
এই যে একটা দেখেন ভাইরাল কালেকশন ভাই, এটার মধ্যে 8টা কালার আছে বা 8টা কালারই আনকমন কালার হবে।
ও হুম
এটা ওড়নাটা শুধু একবার দেখেন, অসাধারণ একটা ওড়না, পুরোটা কাজ করা ওড়না, স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স করে।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা ভাই, 1650 টাকা ভাই।
1650 টাকা। হ্যাঁ আচ্ছা
সব জায়গায় 1800-1900 টাকা করে, আমরা দিতেছি 1650 টাকায়। পাকিস্তানি চিননের মধ্যে একটা মাল দেখেন ভাই, এটা কিন্তু হাতা সহ কাজ হবে ভাই, হাতা প্লাস সালোয়ার বাইরে কাজ হবে।
ওরে ভাই, হুম হুম
এটা দেখেন পাকিস্তানি চিনন, এটার প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা।
2200 টাকা,
আপনার ভিউয়ারদের জন্য দিতেছি মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এগুলো হচ্ছে যেই দামে দোকানদার কিনবো ওই দামে নিয়ে পাইকারি সেল করবো ভাই, এগুলোর মধ্যে লাভ বেশি
আচ্ছা ওকে, দেখেন কালেকশন দেখেন ভাই, কালেকশন তো শেষ নেই ভাই, দেখতেছি ভাই।
ভাই। দেখালে সারাদিন পার হয়ে যাবে, মাগার কালেকশন দেখা শেষ হইব না। এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে বোরিং এর মধ্যে ভাই, এটার আপনার জামা, ওড়না, পায়জামাটা দেখেন, পায়জামা দিয়েও জামা হয়ে যাবে, এত সুন্দর একটা পায়জামা দেখেন, কাট ওয়ার্ক করা।
ওরে ভাই, এই একটা কালেকশন দেখেন ভাই, আনকমন। ও
এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা।
1700 টাকা মাত্র। হ্যাঁ? আর ওড়নাটা দেখেন, আপুদের ক্রাশ ওড়না দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওড়নাটা একবার শুধু দেখেন।
দেখেন দর্শক, এছাড়া কিন্তু বাইরের সবাই আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না এক ভিডিওতে। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন, বাকিগুলো ইমো নাম্বার দেখাই দিন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 93 নম্বর দোকান, বিসমিল্লাহ থ্রি পিস। তারপরে যাদের আসতে সমস্যা আমাদের কন্ট্যাক্ট নাম্বার বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।